আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পরে একটা ভালো ক্যান্ডেল তৈরি হলো আমাদের মার্কেটে, তাও আবার রবিবারের দিন। মানে রবিবারের দিন মার্কেট খারাপ যাবে এরকম একটা মাইন্ডসেট আমাদের তৈরি হয়ে গিয়েছিল। আমরা ব্ল্যাক সানডে বলতাম যে ব্ল্যাক সানডে, সেরকম ব্ল্যাক সানডেতে আজকে একটা 75 পয়েন্টের মার্কেটের আপ হয়েছে। মাশাআল্লাহ, বেশ ভালো লাগছে দেখে যে মার্কেট আজকে 75 পয়েন্ট বেড়েছে। আমরা আশা করছিলাম যে বর্তমান জায়গাটাকে পার করতে গেলে পরে একটা মোটা সোটা ক্যান্ডেল লাগবে, ভালো ভলিউম নিয়ে একটা ক্যান্ডেল লাগবে। বারবারই বলছিলাম যে দেখেন আজকের ভলিউম 475 কোটি টাকা মার্কেটে, কেমন, আর ক্যান্ডেলটা অনেক বড়। এই ধারাবাহিকতা মার্কেটকে ধরে রাখতেই হবে এবং মার্কেট কোনোভাবেই 4025-এর নিচে নামা যাবে না। মার্কেটকে আগায় যেতে হবে। মার্কেট যে জায়গাতে আগায় গিয়েছে এখান থেকে পিছনে হটার কোনো সুযোগ মার্কেটে নাই। পিছনে হটলে পারে মার্কেট আবার খারাপ হয়ে যাবে। আশা করছি ইনশাআল্লাহ মার্কেট ভালো হবে এবং সামনের দিকে মার্কেট আগাবে। সব দিক দিয়ে মার্কেট পজিটিভ। আমি যদি inverse head and shoulder pattern ধরি, দেখাই আপনাদেরকে, আমি যদি inverse head and shoulder pattern ধরি, এখানে লেফট শোল্ডার, এখানে রাইট শোল্ডার, এখানে হেড, তাও নেক লাইন ব্রেক করেছে, একটু রিটেস্ট করতেই পারে আর একটু উপরের দিকে উঠে, কিন্তু নেক লাইন ব্রেক করে 5010, 5020 এটা ব্রেক করে নিচের দিকে নামা যাবে না, প্রাইসকে উপরের দিকেই উঠতে হবে। আমি যদি সব মুছে দিয়ে যদি ট্রায়াঙ্গেল ধরি, আমাদের ট্রায়াঙ্গেল ব্রেকআউট করেছে, দেখেন ট্রায়াঙ্গেল ব্রেকআউট করেছে, ট্রায়াঙ্গেল ব্রেকআউট করেছে, এটাও একটা পজিটিভ দিক মার্কেটের জন্য যে ট্রায়াঙ্গেল ব্রেকআউট করেছে। তো মোটামুটি আমরা আশা করছি যে মার্কেট মেজর বাধাগুলো পার করার চেষ্টা করছে এবং এই ধারাবাহিকতা বজায় রাখবে এবং সামনের দিনগুলোতে মার্কেট ভালোই হবে। আমরা কয়েকটা শেয়ার নিয়ে আজকে আলোচনা করব, বেশ কয়েকটা, কিছু শেয়ার নিয়ে আমাদের কাছে আসে, কিছু শেয়ার নিয়ে অ্যানালাইসিস করার রিকোয়েস্ট ছিল, কিছু শেয়ার ভালো লাগছিল আজকে দেখে, অনেকগুলো শেয়ার নিয়ে আলোচনা করব। প্রথমে আসি এসিআই। এসিআই শেয়ারটা আমি সব মুছে দিই। দেখেন এসিআই শেয়ারটা সুন্দর মতন একটা বাইল্যাটারাল প্যাটার্নের মধ্যে আছে। প্যাটার্নগুলো সাধারণত তিন ধরনের হয়, আর একটা হচ্ছে reversal pattern, continuation pattern, bilateral pattern. Head and shoulder pattern হচ্ছে reversal pattern, invert head and shoulder pattern reversal pattern, flag pattern হচ্ছে কন্টিনিউশন প্যাটার্ন, আর বাইল্যাটারাল প্যাটার্নগুলো হচ্ছে সিমেট্রিক্যাল ট্রায়াঙ্গেল, রেক্ট্যাঙ্গেল, এগুলো হচ্ছে বাইল্যাটারাল প্যাটার্ন। বাইল্যাটারাল প্যাটার্নের বৈশিষ্ট্য হচ্ছে প্রাইস যে দিক দিয়ে ব্রেকআউট করবে প্রাইসের মুভমেন্ট সেদিকেই হবে। তো আমাদের এই বাইল্যাটারাল প্যাটার্নে আমি দেখাই যে বাইল্যাটারাল প্যাটার্নের মধ্যে প্রাইস ব্রেকআউট করেছে এই দিকে আপসাইডে, তার মানে কি প্রাইস আপসাইডেই যাবে। টার্গেটটাও ঠিক করা যায় এই বাইল্যাটারাল প্যাটার্নে। টার্গেটটা কোথায়, জাস্ট আমি এটাকে তুলে নিয়ে যাই সেট করবো এখানে, একটু টেনে দিব এটা। আমাদের টার্গেট 230 টাকা। বাইল্যাটারাল প্যাটার্নের টার্গেট বের করা মজার, অথবা আরেকভাবে টার্গেট বের করা যায়, এটা দৈর্ঘ্য কতটুকু নিব, এটা দৈর্ঘ্য কতটুকু নিব, এভাবেও টার্গেট বের করা যায় 244 টাকা। আপনি দুইভাবেই টার্গেট বের করতে পারেন, সেটা আপনি কিভাবে করবেন সেটা আপনার কৌশল। যাই হোক, তো এসিআই আজকে একটা স্পিনিং টপ তৈরি করেছে ক্যান্ডেলটা। এই ধরনের ক্যান্ডেল সাধারণত দ্রুতগতির অগ্রযাত্রাকে একটু থামায় দেয়। আমরা আশা করছি যে হয়তো এরকম দুই একদিন এখানে থাকবে এসিআই ক্যান্ডেল, কিন্তু এসিআই আলটিমেটলি উপরের দিকেই যাবে ইনশাআল্লাহ। এটা একটা ভালো সম্ভাবনাময় শেয়ার। আমাদের এন্ট্রি ছিল শেয়ারটাতে 190 টাকা, 91 টাকা এরকম লেভেলে। মাশাআল্লাহ শেয়ারটা ভালো করছে আলহামদুলিল্লাহ। আচ্ছা, নেক্সট শেয়ার ছিল হচ্ছে এনভয় টেক্সটাইল, আমাদের আলোচনা, সরি এনভয় টেক্সটাইল। আমার যারা ট্রেনিং পার্টিসিপেন্ট আছেন তারা জানেন যে আমাদের এটা মুভিং অ্যাভারেজ ব্লকে পড়েছিল। এই শেয়ারটা একটা চমৎকার শেয়ার ছিল এন্ট্রি দেওয়ার ক্ষেত্রে। মুভিং অ্যাভারেজ ব্লক যারা আছেন, যারা পার্টিসিপেন্ট দেখছেন তারা নিশ্চয়ই রেকগনাইজ করতে পারছেন। জাস্ট শেয়ারটা 52 টাকা 10 পয়সার উপরে ওঠা মাত্র আমাদের বাই ট্রিগার করে গিয়েছে শেয়ারটাতে। আমাদের স্টপ লস ছিল শেয়ারটাতে জাস্ট এই জায়গাতে 48 টাকা। এটুকু হচ্ছে আমাদের ঝুঁকি, এটুকু আমাদের ঝুঁকি। আর আমাদের প্রফিট হবে ঝুঁকির দ্বিগুণ, ঝুঁকির দ্বিগুণ, এক গুণ দ্বিগুণ। এটা হচ্ছে আমাদের প্রফিট টার্গেট 57 টাকা, 58 টাকা এরকম লেভেলে। তো এই ধরনের ক্ষেত্রে একদম পার করা মাত্র, দেখা মাত্র এন্ট্রি, এটুকু স্টপ লস নিয়ে আমরা এন্ট্রি নিব এই জায়গাতে। পৃথিবীতে এমন কোনো ব্যবসা আছে যে ব্যবসাতে 100% গ্যারেন্টি দেওয়া যায়? এমন কোনো ব্যবসা, আপনি এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন, আপনি গার্মেন্টসের ব্যবসা করছেন, আপনি স্টক বিজনেস করছেন বা অন্য যে কোনো ব্যবসা, বা আপনি কৃষি উদ্যোক্তা, 100% গ্যারেন্টি পাওয়া যাবে যে এবার আমাদের গাছে প্রচুর মুকুল আসছে, প্রচুর প্রচুর ফুল আসছে, প্রচুর ফুল আসলে কি প্রচুর ফলের গ্যারেন্টি পাওয়া যায়? না। পৃথিবীর সব ব্যবসাতেই ঝুঁকি আছে, শেয়ার ব্যবসাতেও ঝুঁকি আছে। এই ঝুঁকি ব্যবস্থাপনা, মানি ম্যানেজমেন্ট, রিস্ক ম্যানেজমেন্ট করে আমাদেরকে ব্যবসা করতে হবে। আমরা খুব চমৎকার সেট আপ দেখার পরেও সব টাকা দিয়ে সব অ্যাকাউন্ট খালি করে একটা শেয়ার কিনবো না। আপনার কাছে যে টাকাগুলো আছে সে টাকাগুলো হয়তো মালিক আপনি, কিন্তু সে টাকার উপরে হক কি আপনার একার আছে? আপনার স্ত্রী, আপনার সন্তান, আপনার পরিবার, আপনার ভাই বোন, আপনার বাবা মা, এদের সবার টাকার উপরে হক আছে। আপনি সে টাকাগুলো নিয়ে কেন এত মারাত্মক ঝুঁকি নিয়ে ব্যবসা করছেন? আমরা কি এখানে রাতারাতি বড়লোক হতে আসছি? এটা কি টাকা বানানোর মেশিন? যদি এরকম মানসিকতা আপনার থাকে যে এটা টাকা বানানোর মেশিন, তাহলে এই ব্যবসাতে আপনি মুখ থুবড়ায় পড়বেন।
এটা একটা ব্যবসা যেখানে ধারাবাহিক ইনকাম করতে পারবেন আপনি। আপনি আপনার টাকাগুলো নিয়ে ব্যাংকে রাখেন, ওখানে 3% যদি কারেন্ট অ্যাকাউন্ট রাখেন 3%, যদি ফিক্সড করে রাখেন 9%, 10%-এর বেশি টাকা পাবেন না আপনি বছরে। সেখানে আপনি এখানে ঝুঁকি যদি খুব বেশি নিতে না চান তাহলে পরে খুব চমৎকার, on capital per month 3%, ঝুঁকি নিতে চাইলে 5%, বছর শেষে 36 to 50%, 36 to 50%, 60% profit অর্জন করা সম্ভব বছর শেষে অন ক্যাপিটাল, পুঁজি নিরাপদ রেখে। আমরা করি কি, আমরা মান্থলি টার্গেটটা সেট করি যে 30% প্রফিট করতে যাব, এক মাস দুই মাস পারবো হয়তো, কিন্তু যেবার পারবো না সেবার আমাদের পুঁজি তো যাবে যাবেই, আমাদের ব্যবসাও চলে যাবে হাত থেকে, আমরা পুরাপুরি শেয়ারের নিয়ন্ত্রণে চলে যাব। এইটা করা যাবে না। আমাদের এখানে ব্যবসা করার সময় আমাদের স্লিপিং পয়েন্ট ঠিক রাখতে হবে। কতগুলো টাকার শেয়ার কিনলে পরে কত টাকা লস সহ্য করার মতন ক্ষমতা আমার আছে, কতটুকু লস হলে পরে আমি ডিমোটিভেটেড হব না, কতটুকু লস হলে পরে আমি নিশ্চিন্তে ঘুমাতে পারবো, এটা ঠিক রাখতে হবে। এটাই হচ্ছে স্লিপিং পয়েন্ট। আমি শেয়ার কেনার পরে আমার সন্তানের সাথে আমি ঠিক মতন আচরণ করতে পারছি কিনা, আমার পরিবারের সাথে আমি ঠিক মতন আচরণ করতে পারছি কিনা, এটা খেয়াল রাখতে হবে। আমরা বাজারে গিয়ে বাজার করতে যাই, অফিসে যাই, বাচ্চাটাকে নিয়ে আদর করি, এগুলোতে কি আমাদের ট্রেস থাকে? ব্যবসা করতে আসতে পারে ট্রেস হবে কেন? তো এই বিষয়গুলো মাথাতে রাখতে হবে, তাড়াহুড়া করা যাবে না। আমরা একটা শেয়ার কিনেছি, আমরা যেমন এনভয় টেক্সটাইলের শেয়ারে এন্ট্রি ছিল এই ক্যান্ডেলে, স্ট্রাইকিং ক্যান্ডেল ছিল এইটা, মোটামুটি 50 টাকা লেভেলে শেয়ারটাতে এন্ট্রি ছিল। আমাদের একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, 4 দিন পরে আজকে এই শেয়ারটা ব্রেকআউট করলো। আমাদেরকে ধৈর্য রাখতে হবে এই শেয়ারটাতে। তো এইটা আমাদের মুভিং অ্যাভারেজ ব্লক স্ট্রাইকিং ক্যান্ডেলের একটা পদ্ধতি, একটা কৌশল ছিল। যারা ট্রেনিং পার্টিসিপেন্ট তারা বিষয়টা বুঝতে পারছেন। একই সেট আপে ছিল রবি, একই সেট আপে ছিল রবি, চমৎকার ব্রেকআউট, এই জায়গাতে চমৎকার ব্রেকআউট হয়েছে। আমাদের স্ট্রাইকিং ক্যান্ডেল ছিল এইটা, 1 2 3 4 5, 5 নম্বর ক্যান্ডেলের উপরে 29 টাকা 80 পয়সাতে আমাদের এন্ট্রি ছিল এই শেয়ারটাতে। আমাদের স্টপ লস ছিল শেয়ারটাতে এই জায়গাতে কত, 28 টাকা 70 পয়সা। এটুকু ঝুঁকি নিয়েই শেয়ার কিনতে হবে আমাদের, কোনো 100% গ্যারেন্টি না। এটুকু ঝুঁকি নিয়ে আমাদের শেয়ার কিনতে হবে, আমরা ডবল লাভ করবো, just 1:2 risk reward ratio, 1:2 risk reward ratio. 31 টাকা 32 টাকা আমাদের টার্গেট এই শেয়ারটাতে। এই একই সেটআপে ছিল অ্যাপেক্স স্পিন, একই সেটআপে ছিল অ্যাপেক্স স্পিনিং। আমাদের এখানে ছিল স্ট্রাইকিং ক্যান্ডেল ছিল, এখানে মুভিং অ্যাভারেজ ব্লক, আমাদের এন্ট্রি পয়েন্ট ছিল এই লেভেলে, এই ক্যান্ডেলে আমাদের এন্ট্রি ছিল, আমাদের স্টপ লস ছিল এইটুকু, আমাদের স্টপ লস ছিল এটুকু, আমাদের টেক প্রফিট দেখেন কতখানি নিয়ে গেছে, এক গুণ, আমরা দুই গুণ প্রফিট খেয়ে বের হয়ে গিয়েছি। শেয়ারটাতে আবার রি এন্ট্রি দেওয়া যেত, কেমন একই সেট আপে ছিল এইটা। কিন্তু এই সেট আপের কি 100% গ্যারেন্টি আছে? না। এই ধরনের সেট আপ দেখে কি আমি আমার সব টাকা দিয়ে কিনবো? একবার, দুইবার, তিনবার, চারবারে বার এটা আমাদেরকে স্টপ লস হিট করাই দিতেও পারে। স্টপ লস হিট করালে পারে আমি যেন ডিমোটিভেটেড না হই। এ ধরনের সেট আপ আমি সারা বছরে অনেক শেয়ারে পাবো একই সেট আপ। যেহেতু আমি সারা বছরে অনেক শেয়ারে সেট আপ পাবো, তাই আমি অল্প অল্প করে খাবো, অল্প অল্প করে প্রফিট নিব। একটা শেয়ার দিয়ে আমার সব ক্ষুধা মিটাবো না, কারণ একটা শেয়ার দিয়ে সব ক্ষুধা মেটাতে গেলে পরে ওই শেয়ারটা যদি ঘুরে আমাকে লস করায় দেয়, তাহলে পরে আমি ডিমোটিভেটেড হয়ে যাবো, আমার মন খারাপ হয়ে যাবে, ব্যবসাটার প্রতি আমার একটা খারাপ ধারণা তৈরি হয়ে যাবে। এইটা করা যাবে না। ওকে, তারপরে আমাদের নেক্সট আর একটা শেয়ারে আগাই, সেটা হচ্ছে ওয়াটা কেমিক্যাল। ওয়াটা কেমিক্যাল এই শেয়ারটাতেও আমরা প্রত্যাশা করি যে শেয়ারটা ভালো হবে। লো পেড আপের একটা শেয়ার কেন ভালো হবে? শেয়ারটা দেখেন সুন্দরভাবে একটা শেয়ারটা হায়ার হাই করে আসে, শেয়ারটা মুভিং অ্যাভারেজগুলোর উপরে আসে। মুভিং অ্যাভারেজের কৌশলগুলো যারা নিয়ে কাজ করেন তারা জানেন যে মুভিং অ্যাভারেজগুলো কোন পর্যায়ে নিয়ে গেলে পরে আমরা সেই শেয়ারটাকে বাতিল করে দিব। শর্ট টার্ম মুভিং অ্যাভারেজগুলো সবগুলোই এখন পর্যন্ত ক্রস ডাউন করেনি, সুতরাং এটা আপ ট্রেন্ডে আছে। ও উপরের দিকে উঠতে গিয়ে একবার উঠে গিয়ে নিচের দিকে নেমে লোয়ার লো করতে পারেনি। আর লোয়ার লো না করা পর্যন্ত আমরা শেয়ারটাকে পজিটিভে ধরে রাখবো। শেয়ারটা উঠুক উপরের দিকে, এখানে নেক লাইন ব্রেক করলে শেয়ারটা আবার উপরের দিকে ওঠা শুরু করবে। 141 টাকা পার করলে শেয়ারটা আবার পূর্ণ গতিতে উপরের দিকে আগাবে। আমরা আশাবাদী শেয়ারটা নিয়ে, আমাদের কেনা রেটের খুব কাছাকাছি, এটাই আমাদের বলতে গেলে কেনা রেট। এই শেয়ারটাও ভালো হবে ইনশাআল্লাহ। হাক্কানি পাল্প, হাক্কানি পাল্পের ক্যান্ডেলগুলো খুবই অগোছালো টাইপের একটা ক্যান্ডেল, কেমন একদম অগোছালো টাইপের ক্যান্ডেল। এখানে সুন্দর একটা ব্রেকআউট হয়ে আছে, ডায়াগোনাল ব্রেকআউট। কিছু কিছু মানুষের হাতে লেখা থাকে খুবই অগোছালো, তাই না? কাকের ঠ্যাং বকের ঠ্যাংয়ের মতন। এই ক্যান্ডেলগুলো সেরকম অগোছালো ক্যান্ডেল, একটা অগোছালো ক্যান্ডেলের একটা চার্ট। আশা করছি এই শেয়ারটা ভালো হবে ইনশাআল্লাহ। এই শেয়ারটা চেষ্টা করছিল আজকে এটা 72 টাকা 20 পয়সা পার করা, 72 টাকা 20 পয়সা পার করতে পারলে শেয়ারটা আজকেই ভালো মুভমেন্ট দিত। এখনও লোয়ার লো তৈরি করেনি, সুতরাং এই শেয়ারটাতে সামনে ভালো 10 টাকার গ্যাপ পড়ার সম্ভাবনা আছে ইনশাআল্লাহ। আজকে একটা জেড ক্যাটাগরি শেয়ার নিয়ে খুব মজা করে দেখছিলাম, মিরাকল ইন্ডাস্ট্রিজ।
মিরাকল ইন্ডাস্ট্রিজ দেখেন, ও সুন্দর করে আমি সব মুছে দিই। মিরাকল ইন্ডাস্ট্রিজ শেয়ারটা সুন্দর একটা গ্যাপ আপ দিয়ে ওপেন হয়েছিল। আমরা প্রত্যাশা করছিলাম শেয়ারটা 32 টাকার ওপরে গিয়েই ক্লোজ হবে। আজকে 32 টাকার উপরেই ছিল শেয়ারটা, 32 টাকা লেভেলেই ছিল শেয়ারটা। অ্যাডজাস্ট প্রাইস এসে নেমেছে 31 টাকা 70-60 পয়সায়। শেয়ারটার ভলিউম তুলনামূলকভাবে বেশ ভালো, গ্যাপ আপ ওপেন। এই শেয়ারটাতে জাস্ট স্টপ লস যদি আমরা ধরি তাহলে পরে মোটামুটি এই ক্যান্ডেলের নিচে স্টপ লস ধরে 29 টাকা লেভেল স্টপ লস ধরে এই শেয়ারটাতে হোল্ড করা যায় ইনশাআল্লাহ। এই শেয়ারটা আশা করছি আমাদেরকে সামনের দিকে আগায় নিয়ে যাবে। এই শেয়ারটা ভালো। Mozaffar Hossain spinning mill, Mozaffar Hossain spinning mill শেয়ারটা চমৎকার ব্রেকআউট করেছে এবং শেয়ারটা দীর্ঘক্ষণ 15 টাকা লেভেলে দাঁড়ায় ছিল, কিন্তু আমরা তাকে তাকে দেখছিলাম জাস্ট 14 টাকা লেভেলে স্টপ লস ধরে শেয়ারটাতে এন্ট্রি দেওয়া যেত, জাস্ট এই জায়গাতে স্টপ লস ধরে এন্ট্রি দেওয়া যেত। এখানে 15 টাকাতে ইচ্ছা করলে কিনতে পারতেন। শেয়ারটার টার্গেট ছিল 17 টাকা, মানে আমি 1 টাকা ঝুঁকি নিয়ে 2 টাকা প্রফিট করব। আমার টাকার একটা সার্টেন অংশ এখানে ঝুঁকিতে ফেলবো। কত টাকা ঝুঁকিতে ফেলবো, লট সাইজ কত হবে, আমার টাকার পরিমাণ কত, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা ট্রেড পরিকল্পনা করব। আমরা সব কাজে পরিকল্পনা করি, আমরা বাজারে যাওয়ার সময় পরিকল্পনা করি, আমরা বাজারে গিয়ে শেয়ার কেনার সময় উল্টায় পাল্টায় দেখি, অথচ এত সহজ ক্যালকুলেশন আমরা একা একা করতে পারি না। যে মিরাকল ইন্ডাস্ট্রিজ কিংবা মোজাফফর হোসেন স্পিনিং আমাদেরকে দেখাচ্ছিল যে আমাদের এখানে কেনা যায়, আমরা কিনতে হবে, আমরা কেনার সাহস পাইনি। আমাদের দেখেন এখান থেকে এই পর্যন্ত আমাদের এই যে বড় বড় ক্যান্ডেলগুলোকে বলা হয় ট্রেন্ড বার, ট্রেন্ড বারগুলো দেখেন আর কারেকশন বারটা দেখেন, এটা একটা পুরো আপ ট্রেন্ডের ইঙ্গিত দেয়। কারেকশনের দিনতে ক্যান্ডেল ছোট, ভলিউম কম, আর যেদিকে দাম বাড়ছে সেদিকে বড় বড় কান্নে ক্যান্ডেল, ট্রেন্ড বার, ট্রেন্ড বারে ভলিউম বেশি, আর এদিকার ভলিউম দেখেন, সব কিছু মিলায় বোঝাই যাচ্ছে এটা একটা আপ ট্রেন্ডের শেয়ার। জাস্ট 1 টাকা ঝুঁকি নিয়ে আমরা এখানে শেয়ার কিনবো, কত টাকা লস করবো, আমার কাছে 10 লক্ষ টাকা আছে, 10,000 টাকা বা না 20,000 টাকা, সেটা ঠিক করে সেই পরিমাণ হিসাব নিকাশ করে আমরা লট সাইজ ঠিক করব। সরি, 1:2 রিস্ক আওয়ার রেশিও পাচ্ছি, আমরা এন্ট্রি দেবো এই শেয়ারটাতে। আমরা যদি এরকমভাবে এন্ট্রি দিতে পারি ইনশাআল্লাহ আমাদের লস হবে না। আমরা ক্যালকুলেশন করে শেয়ার কিনবো। একজন বলছিলেন ইসলামী ব্যাংকের কথা, ইসলামী ব্যাংক বেশ ভারী একটা শেয়ার, শেয়ারটা ভালো মুভমেন্ট দিয়েছিল। দেখেন এই শেয়ারটা ঠিক ফিবোনাকির 1618-এ এসে, ফিবোনাকি 618-এ এসে সে রিভার্স করেছে। ফিবোনাকি 618, ফিবোনাকির এই রেশিওগুলো খুব চমৎকার। আমরা ফেয়ার ভ্যালু গ্যাপ নিয়ে কথা বলি। ফেয়ার ভ্যালু গ্যাপ সাম্প্রতিক সময় আসা একটা টেকনিক, কিন্তু ফেয়ার ভ্যালু গ্যাপ তো আমরা এমনিতেই ফিবোনাকি দিয়ে বের করতে পারি। আমরা অ্যানালিসিসগুলোকে সহজভাবে বোঝার চেষ্টা করব, জটিলতায় যাব না। Fair value gap, liquidity hunt, তারপরে এক্সেট্রা এক্সেট্রা, BOC break of structure, BOS break of structure, এই সমস্ত বিষয়গুলো নিয়ে মাথার মধ্যে ঢোকাবো না। এই সহজ বিষয়গুলো বহু প্রাচীনকাল থেকেই অ্যানালাইসিসে আছে। ফিবোনাক্কি দিয়ে আমরা রিট্রেসমেন্ট বের করব, কেমন? ফিবোনাক্কি দিয়ে রিট্রেসমেন্ট বের করার সহজ পদ্ধতি 618-এ 35 টাকা 30 পয়সাতে আপনার শেয়ারটা ঘুরে আসবে ইসলামী ব্যাংক, আমরা এখানে এন্ট্রি দেবো। স্টপ লস থাকবে কোথায়? নিচে জিরো লেভেলে। আমাদের টেক প্রফিট কোথায় হবে? ফিবোনাক্কি দিয়েই টেক প্রফিট বের করা যায়, ফিবোনাক্কি লেভেল দিয়ে, ট্রেন্ড বেস ফিবোনাক্কি যা সেখানে ধরবো ফিবোনাক্কি। আমাদের প্রাথমিক টার্গেট 42 টাকা। এই শেয়ারটা ছিল, আমরা দেখবো শেয়ারটা সামনে কি করে, আর একটু ভালো ভলিউম হওয়া দরকার ছিল। এরকমভাবে আমরা আরও শেয়ার খুঁজে বের করতে পারবো ইনশাআল্লাহ। তো আপনারা ভিডিওগুলো দেখলেন এতক্ষণ ধরে ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য জাযাকাল্লাহু খায়রান। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। আজকে এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।